সিঙ্গেল মাদার হিসেবেই পরিচিত ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। স্বামী শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র ছেলে পূর্ণকে দেখভালের দায়িত্ব একাই সামলাচ্ছেন এই অভিনেত্রী। এরই মধ্যে গেল মাসে পরিপূর্ণ সংসারে এসেছে নতুন সদস্য। একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন পরীমণি। ফলে বর্তমানে দুই সন্তানের মা এই অভিনেত্রী। অভিনয় জগতের বাইরে দুই সন্তান নিয়েই পরীর যত ব্যস্ততা, দুই হাতেই সন্তানদের সকল দায়িত্ব পালন করেন তিনি। মা হিসেবে পরীমনির প্রশংসা করেছেন সকলে। চিত্রনায়িকা অপু বিশ্বাস তো বলেই ফেলেছেন, তিনি কখনো পরীমনির মতো একজন মা হয়ে উঠতে পারেননি। তবে শুধু মা হিসেবেই নয়, সন্তানদের বাবার দায়িত্ব পালন করেন এই অভিনেত্রী। যে কারণে বাবা দিবসে নিজেকে শুভেচ্ছা জানিয়েছেন পরীমণি। ফেসবুকে এক স্ট্যাটাসে নিজেকে উদ্দেশ্য করে পরী লিখেছেন, মা হওয়ার সাথে সাথে এই বাবা হয়ে ওঠার ব্যাপারটা যে চমৎকারভাবে আমার মধ্যে আছে, সেটাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। হ্যাপি ফাদার্স ডে পরি। দায়িত্বের এই জীবন কঠিন হলেও সুন্দর।